আজ শুক্রবার চব্বিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। দেখুন, শুক্র কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে যে কুবের দেব এবং দেবী মহালক্ষ্মী শুক্র গ্রহে বিরাজমান থাকেন। এজন্যই কিন্তু শুক্রবার করে দেবী লক্ষ্মীর পাঁচালি সন্ধেবেলা পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই গুরুবার বা বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে কিন্তু কোনো লাভ হবে না। শুক্রবার বা লক্ষ্মীবারে পড়ুন, লাভান্বিত হবেন। প্রেম, ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি বা অভিনয়, বা যারা কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমসের জগতে কাজ করেন, লাক্সারি লাইফ বিলং করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ফেমাস হতে গেলেও শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন পুরুষের চাটে এই শুক্রই তার স্ত্রী, তাহলে শুক্রের মজবুতি বৃদ্ধি করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। হাসি ঠাট্টা মজা, child like attitude, sense of হিউমারের মাধ্যমে আজ নিজেকে আরও শক্তিশালী প্রমাণিত করতে পারেন। যদি কোনো ব্যক্তিকে টাকা পয়সা ধার দিয়ে থাকেন, ফেরত পেয়ে যাবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, তবে বস কলিগদের সাথে ভাব ভালোবাসাকে আরও বৃদ্ধি করবার জন্য কর্মক্ষেত্রে উদ্যমশীল থাকতে হবে। আজ কোনো ক্ষেত্রে এগিয়ে যাওয়ার আগে, কোনো ব্যক্তির বিষয়ে কোনো ব্যক্তির বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার আগে সকল দিক কিন্তু বিবেচনা করা উচিত। তাড়াহুড়ো হটকারিতা করবেন না। যারা পড়াশুনো বা শিক্ষার কারণে বা কর্মের কারণে বাড়ির বাইরে থাকেন, আজ অবসরকালীন সময় গৃহের কোনো খবর পেয়ে সংবেদনশীল অনুভব করতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করুন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। হাউস ওয়াইফরা দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই বেটার। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান।